जवानी मेरी बिजली की तारे हो हो हुई। ইস, বাইরে আজকে ভালোই রোদ উঠছে। এই শীতটার মধ্যে, এই রোদটার মধ্যে যে বইলে সেই আরাম না। ও, আম্মু দেখি ভিডিও করছে। এই পং করে বসে থাকি যে আমি কিছু দেখিনি। না না, আবার সামনে রং ঢং করা শুরু করবো। একটা কোনো কাম কাজ নাই। আবার ওই দিন আমারে বলে, "কিরে লুতু, তোর কি কোনো কাজ কাম নাই?" হ্যাঁ, আমি কি কাজ করুম? হ্যাঁ, হ্যাঁ, আমি কি কাজ করার জন্য আছি? আমি হলাম এই ঘরের মালকিন। বুঝে না এটা, যে ওদের এখানে আমি ফ্রিতে থাকতে দিয়েছি আমার সেবা যত্ন করার জন্য। আবার আমার বলে খেয়ে দেয়ে কাজ কাম নেই। কেন কাজ করবো? ঘরের মালকিন কি কখনো কাজ করে? হ্যাঁ, তোমরাই বলো। যত সব। আমার কাজ হলো খাও, দাও, ঘুমাও আর বসে বসে বাহিরে তাকিয়ে থাকো। কাজ করো তোমরা, ঠিক আছে? সবসময় কাজে ব্যস্ত থাকবা। এত অলসতামি ভালো না। অলসতামি করলে ওই তো গিয়ে শরীরে জং ধরে যাবে। ও, কি সুন্দর পরিবেশ। একটু বাইরে নিয়ে যাও। তুমি আবার নিয়ে যাবা বাইরে। নিজে খালি ঘুরু ঘুরু করো, আমার একটু বাইরে ঘুরতে নিয়ে যাও না।